ক্লাসে উল্টাপাল্টা লিখে রাখছে বেঞ্চে ছেলেরা।
কারা?
আমাদের তো প্রথমত হচ্ছে টাইমের সমস্যা খুবই হচ্ছে, কারণ আমরা যেখানে মানে ডে স্কুলে যেখানে সাত ঘন্টা করে টাইম পেতাম, এখানে প্রচুরই কম টাইম পাই। আর তাছাড়া যেহেতু আমরা মেয়ে, আমাদের মানে টয়লেটে দু থেকে তিনবার মানে যাওয়াই লাগে, সেখানে তো একবার, এটা খুবই অসুবিধাজনক হয়ে উঠছে।
তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে ছটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে দশটা। এবার যেটা হচ্ছে, সাড়ে পাঁচ ঘন্টা টাইমটা যেটা আমরা পেতাম সেটা অনেকটা কমে গেছে, যার ফলে সিলেবাস শেষ করাটা হয়তো হয়ে যাচ্ছে, কিন্তু সিলেবাস শেষ করার পর আমাদের রিভিশন পর্ব থাকতো, বিভিন্ন কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করানো পর্ব থাকতো, সেগুলো আমরা ঠিকঠাক করতে পারছি না।
স্থানীয় সংবাদ থেকে মৌমিতা দা, আমি এই মুহূর্তে ছিলাম খড়ার অরবিন্দ বয়েজ স্কুলে।
আর সব।
এসেছিলাম মেয়েদের সমস্যার কথা জানতে, কারণ এখানে হেমাঙ্গিনী হাইত বালিকা বিদ্যালয়ের সকালে সকালে যে মর্নিং শিফটে এদের স্কুল আর ডে শিফটে হয় বয়েজদের, অর্থাৎ বালকদের। এরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। সেই সমস্যাগুলো আমাকে বারে বারে জানিয়েছে। ওদের সব থেকে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে ওরা সাত ঘন্টার জায়গায় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ক্লাস করতে পারছে এবং সিলেবাস নিয়ে ওরা খুব দুর্ভোগে রয়েছে। এবং ওরা শুনেছে স্কুলটা ভাঙা হবে, যারা হোস্টেলের মেয়ে তারা কোথায় থাকবে, তাদের কোথায় স্থানান্তরিত করা হবে। এছাড়া বাথরুম, নানা রকম সমস্যা আছে। আমরা ওদের মুখ থেকে ভালোভাবে শুনে নেব। নমস্কার। দেখুন, হেমাঙ্গিনী হাইত বালিকা বিদ্যালয়ের ক্লাস চলছে শ্রী অরবিন্দ বিদ্যালয়ের বয়েজ স্কুলের। ওদের কিছু বক্তব্য আছে। ওদের অনেক দিন ধরেই আমাকে ওরা বলেছে যে আমাদের কিছু ম্যাডাম বক্তব্য আছে, আমাদের বক্তব্যগুলো আপনারা তুলে ধরুন। হ্যাঁ, দেখুন অনেক মেয়ে জড়ো হয়েছে, যদিও সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, তা সত্ত্বেও অনেক মেয়ে জড়ো হয়েছে। হ্যাঁ বল, তোদের কি সমস্যা হচ্ছে এই স্কুলে? বয়েজ স্কুল গার্লস স্কুল একসাথে করাতে তোদের সমস্যাটা কোথায় হচ্ছে?
আমাদের তো প্রথমত হচ্ছে টাইমের সমস্যা খুবই হচ্ছে, কারণ আমরা যেখানে মানে ডে স্কুলে যেখানে সাত ঘন্টা করে টাইম পেতাম, এখানে প্রচুরই কম টাইম পাই। আর তাছাড়া টয়লেট যাওয়ার জন্য এখানে মানে বিভিন্ন রকম সমস্যা, টাইমে একবার আমাদেরকে বাইরে যেতে হচ্ছে, আর টয়লেটে যেতে হচ্ছে, তারপর হচ্ছে জল ভর্তি করার জন্য ওই টাইমে একবার দশ মিনিট করে ছাড়া হচ্ছে, যেটা তো আমাদের কুলোচ্ছে না।
বাইরে মানে টয়লেটে?
আর এমনি ক্লাস করতেও বিভিন্ন রকম অসুবিধা হচ্ছে।
ক্লাসে উল্টাপাল্টা লিখে রাখছে বেঞ্চে ছেলেরা।
কারা? দেখুন ক্লাসে কিরকম লিখে রেখেছে, এটা ট্রেনের ক্লাস। ক্লাসে মেয়ে ও কুকুরদের প্রবেশ নিষিদ্ধ।
উল্টাপাল্টা লিখে রাখছে।
বেঞ্চ ভেঙে চলে যাচ্ছে, এটা আমাদের দোষ আসছে যে গার্লস স্কুলের মেয়েরা করেছে, ফ্যান ভেঙে দিচ্ছে ওরা, মানে বয়েজ স্কুলের ছেলেরা, দোষ আসছে গার্লস স্কুলের। আমরা চাইছি যে আমাদের নিজস্ব একটা স্কুল হোক।
আর টয়লেটের জন্য তোদের কি সমস্যা হচ্ছে? একবার ছাড়ছে।
একবার ছাড়ছে, ওটা প্রচণ্ড প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, সেটাতে আমাদের খুব অসুবিধা হচ্ছে, যেহেতু আমরা মেয়ে, আমাদের মানে টয়লেটে দু থেকে তিনবার মানে যাওয়াই লাগে, সেখানে তো একবার, এটা খুবই অসুবিধাজনক হয়ে উঠছে।
দেখুন এতগুলো মেয়ে, আজকে বৃষ্টির দিন, তাও কম এসেছে। আর তোদের সিলেবাস ঠিক মতো শেষ কর।
না, টাইমের জন্য তো ওটাও হচ্ছে ঠিকঠাক করে ঠিকঠাক করে মানে আধ ঘন্টা করে যেখানে মানে ক্লাস করাচ্ছে ওখানে কুড়ি মিনিট ধরে ক্লাস হয়ে ম্যামেরা চলে যাচ্ছে, আর যেটাতে আমরা বুঝতেও পারছি না, সিলেবাসও ঠিকভাবে শেষ হচ্ছে না, সামনেই এক্সাম।
দেখুন মেয়েদের অনেক সমস্যা, যেহেতু ওদের ছেলেরা টিজ করছে বেরোনোর সময় এবং ক্লাসে নানা রকম কিছু লিখে রাখছে। আর ওদের যেটা সব থেকে বেশি সমস্যা বুঝলাম বাথরুম, বাথরুম একবার যেতে দিচ্ছে আর সিলেবাস ওদের শেষ হচ্ছে না। এটা একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, যেখানে সাত ঘন্টা টাইম পেত সেখানে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এই স্কুলের টাইম হয়ে যাচ্ছে।
আর তাছাড়া আমরা যেখানে মানে সাড়ে দশটা আমাদের স্কুল ছুটি, আমরা বেরোনোর আগেই বয়েজ স্কুলের ছেলেরা ঢুকে যাচ্ছে, আমাদেরকে বিভিন্ন রকম খারাপ কথা বলছে ম্যামেরা থাকা সত্ত্বেও। তো এইগুলো আমাদের একদম ভালো লাগছে না। আমরা চাইছি আমাদের নিজস্ব একটা স্কুল হোক, মানে আমাদের যে ভাঙা স্কুলটা ওটা যেন আবার নতুন করে গড়ে ওঠে, এটাই আমরা চাইছি।
হচ্ছে হোস্টেলের মেয়েরা, ওদেরও একটা প্রশ্ন আছে, তোরা কি বলছিস?
স্কুলের স্কুল ভাঙার একটা অর্ডার অর্ডার এসেছে, কিন্তু এখনও পর্যন্ত স্কুলটা গড়ার কোনো মানে উদ্দেশ্য নেওয়া হয়নি।
হুম,
আর হচ্ছে এখন যদি স্কুলটা ভাঙা হয়, আমরা হোস্টেলে থাকি, আমরা হোস্টেলটা আবার যদি ভেঙে গেলে আমরা কোথায় স্থানান্তরিত হব সেটা আমাদের কোনো।
বুঝতে পারছিস না কোথায় তোরা স্থানান্তরিত হবি।
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে।
হ্যাঁ।
এছাড়া আমাদের আরও একটা সমস্যা রয়েছে, মানে বয়েজ স্কুল থেকে আমাদের নিজেদের গার্লস স্কুলে মিড ডে মিল খেতে যেতে হচ্ছে, যেটা অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। আর সময়ের অভাবে ওখানে গিয়ে যখন গিয়ে পৌঁছচ্ছে তখন গিয়ে মিড ডে মিল প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর বৃষ্টির দিনে তো আরও অসুবিধা হচ্ছে, কারণ আমাদের ওই স্কুলটা ভেঙে গেছে, প্রায় ভগ্নদশা অবস্থায় রয়েছে, ওই জন্য আরও বেশি মানে ভয় লাগছে। আর ফ্যান, এখানে ফ্যানের অবস্থা এরকম শোচনীয়, এখানে ফ্যান ভেঙে দিচ্ছে, ক্লাসরুমে বেঞ্চ ভেঙে দিচ্ছে, আর আমাদের নামে সব দোষটা আসছে।
আমি এখন রয়েছি হেমাঙ্গিনী হাইত বালিকা বিদ্যালয়ের যে মর্নিং শিফটে ক্লাস হয় অরবিন্দ বিদ্যা মন্দিরে, সেই টিচার্স রুমে। দেখছি টিচাররা এখন বসেছে এসে, ওদেরও দশ মিনিট মানে ওনাদেরও মাফ করবেন ওনাদেরও দশ মিনিট বাথরুমের জন্য দেয়া হয়। তো আমি চলে এসেছি আমাদের ম্যাডামের কাছে, রেশমি মুখার্জি। ম্যাডাম, আপনাদের সমস্যাগুলো কি কি হচ্ছে?
আমাদের সমস্যা তো অনেক সমস্যা, তো এই সমস্যা নিয়েই চলতে হচ্ছে দু হাজার তেইশ সাল থেকে। যেহেতু স্কুলটা ভেঙে গেছে, তো প্রশাসনের মানে সাহায্যেই এখানে স্থানান্তরিত করা হয়েছে, কিন্তু সময়টা আমাদের প্রয়োজনের তুলনায় অনেকটাই কম, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে ছটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে দশটা। এবার যেটা হচ্ছে, সাড়ে পাঁচ ঘন্টা টাইমটা যেটা আমরা পেতাম সেটা অনেকটা কমে গেছে, যার ফলে সিলেবাস শেষ করাটা হয়তো হয়ে যাচ্ছে, কিন্তু সিলেবাস শেষ করার পর আমাদের রিভিশন পর্ব থাকতো, বিভিন্ন কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করানো পর্ব থাকতো, সেগুলো আমরা ঠিকঠাক করতে পারছি না। আর সব থেকে যেটা সমস্যা হচ্ছে, এক একটা পিরিয়ড ওই আধ ঘন্টা করে, তো আধ ঘন্টার মধ্যে একজন দিদিমণি গেলেন, আবার এলেন, ওখানেও পাঁচ সাত মিনিট চলে যাচ্ছে। এরপর মানে মেয়েরা আবার বেরোচ্ছিল। তো আমরা রিসেন্ট যেটা করেছি, ওদের একদম সাতটার পর একদম নটায় বেরোনোর আমরা অনুমতি দিয়েছি, যে তার আগে বেরোতে পারবে না।
মানে টয়লেট নিতে তাহলে ভীষণ অসুবিধা,
টয়লেট, হ্যাঁ, এবার একান্ত সমস্যা হলে সেটা আমাকে বলে যাবে ওরা, সেক্ষেত্রে আমরা এক দু মিনিট ওদের ছাড়বো।
আর টিফিনটাও ওরা পাচ্ছে না শুনছি।
না, টিফিন পাচ্ছে না, কিন্তু ওই নটার পর ওই পাঁচটা মিনিট ওরা ওই বাথরুম যাওয়ার প্লাস টিফিনটা ওই সময় ওরা খেয়ে নেয়, কিন্তু তার আগে ওরা সেই সুযোগটা মিড ডে মিল সাড়ে দশটায় ছুটি হওয়ার পর তারপর ওরা গিয়ে মিড ডে মিল খায়।
তাহলে মিড ডে মিলের কি করছেন ওই পুরনো স্কুলে?
কিন্তু অনেক মেয়ে আছে যারা টিফিন এখানে খেতে পায় না, তারা সরাসরি গিয়ে সারাদিন।
মিড ডে মিলটা কোথায় দেওয়া হচ্ছে? পুরনো স্কুলে।
হ্যাঁ, পুরোনো স্কুলেই হচ্ছে।
আর ম্যাডাম ওরা বলছে ছেলেরা টিজ করছে, লিখে রাখছে।
হ্যাঁ, মানে এই সমস্যাটা কিন্তু বর্তমানে সত্যিই খুব বড় সড়ো একটা সমস্যা, যেটা আমিও কখনো ফেস করিনি আগে। আমরা আমরা যে স্কুলে ছিলাম সেখানে তো একটু ঘেরাটোপের মধ্যে ছিল মেয়েরা, তো এখানে এসে দেখতে পাচ্ছি যে সাতটা থেকেই ছেলেরা ঘোরাঘুরি করছে এবং তাদের বললেও যাচ্ছে না। এবং কিছু ছেলে আছে যারা তো রীতিমতো দিদিমণিদের মুখের উপর তর্ক করে। একদিন হয়েছে কি, আমাদের ছবি ম্যাডাম গিয়ে তাকে বলেছে যে এখানে দাঁড়িয়ে আছো, কোনো কথা শোনেনি, ওখান থেকে যায়ওনি, তারপর পুলিশকে ফোন করব বলতে তবে নাকি গেছে। এবং তারা ওই জানলার সামনে দাঁড়িয়ে বিভিন্ন মেয়েদের বিভিন্ন অঙ্গভঙ্গি করছে, বললেও শুনছে না। এটা একটা বড় সড়ো সমস্যা। বর্তমানে এই সমস্যাটা নিয়ে আমি কিন্তু খুব মানে চিন্তায় আছি।
আর মেয়েরা
এবং মেয়েদের পালিয়ে যাওয়ার সংখ্যা প্রত্যেক স্কুলেই আছে, আমার স্কুলও তার ব্যতিক্রম নয়, মানে চলে যাচ্ছে অনেক।
মেয়েরা বলছে আমরা বেঞ্চ ভাঙছি না, অপরিষ্কার করছি না, আর ওদের নামে নাকি দোষ করছে।
এখন এই ব্যাপারগুলো দেখুন, খড়ার বয়েজ নিয়ে কথা বলছি, সমস্ত শিক্ষকদের আন্তরিক আমাদের সমর্থন রয়েছে, আমরা যে কোনো ব্যাপারে স্যারেদের কিন্তু সমর্থন পাই বা সাহায্য পাই। এবার মেয়েরা কে নোংরা করছে এটা তো আমাদের পক্ষে দেখা সম্ভব নয়। স্কুল শুরুর আগে কিন্তু আমাদের সুইপার যে, উনি এসে কিন্তু পরিষ্কার করে দেয়। এরপর যাওয়ার সময়ও কিন্তু দেখে, কিন্তু তার মধ্যে কিছু কিছু নোংরা রয়ে যায়। সেই নোংরা নিয়ে কখনো কখনো সমস্যা হয়। স্যারেরা, অরবিন্দ বিদ্যামন্দিরের স্যারেরাও বলেন যে ম্যাডাম দেখুন একটু মেয়েদের বলুন, অনেক সময় বাথরুমও অপরিষ্কার করে রাখছে, কিন্তু আমাদের আর মানে কিছু করার নেই, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। এখন খুব রিসেন্টলি তো ভাঙার অর্ডার হয়েছে, শুনেছেন।
হ্যাঁ, হোস্টেলের মেয়েরা বলছিল ওরা কোথায় থাকবে।
এখন সব থেকে সমস্যা যে হোস্টেলের বারোটি মেয়ে, ওই বারোটি মেয়েকে আমি কোথায় রাখবো, এটা একটা বিশাল সমস্যা। আর ছটা পঁয়তাল্লিশ মানে এখন ঠিক আছে, শীতকালটা খুব কষ্টসাধ্য। তো দেখুন আমরা চাকরি করতে এসেছি, আমরা যদি বলি যে আমরা আসতে পারবো না তা তো নয়, আমাদের সাড়ে ছটা কেন ভোর পাঁচটা বললেও আসতে হবে, সেটা তো আমাদের করতে হবে। কিন্তু মেয়েরা এই শীতকাল হলে উপস্থিতি এত কমে যায় যে এত ঠান্ডায় ম্যাডাম আসতে পারছি না, গার্জেনকে ফোন করছি আমরা সপ্তাহের শেষে যখন গার্জেনকে ফোন করছি যে এত উপস্থিতি কম কেন মেয়ে আসছে না, তখন ওনারাই বলছেন যে প্রচণ্ড ঠান্ডায় কি করে যাবে, উঠতেই পারছে না, যার ফলে পঠন পাঠনে বিঘ্ন ঘটছে। মানে এটা খুবই সত্য কথা।
ধন্যবাদ ম্যাডাম।
এছাড়া আমাদের আরও একটা সমস্যা রয়েছে, মানে বয়েজ স্কুল থেকে আমাদের নিজেদের গার্লস স্কুলে মিড ডে মিল খেতে যেতে হচ্ছে, যেটা অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। আর সময়ের অভাবে ওখানে গিয়ে যখন গিয়ে পৌঁছচ্ছে তখন গিয়ে মিড ডে মিল প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর বৃষ্টির দিনে তো আরও অসুবিধা হচ্ছে, কারণ আমাদের ওই স্কুলটা ভেঙে গেছে, প্রায় ভগ্নদশা অবস্থায় রয়েছে, ওই জন্য আরও বেশি মানে ভয় লাগছে। আর ফ্যান, এখানে ফ্যানের অবস্থা এরকম শোচনীয়, এখানে ফ্যান ভেঙে দিচ্ছে, ক্লাসরুমের বেঞ্চ ভেঙে দিচ্ছে, আর আমাদের নামে সব দোষটা আসছে।
আমি এখন রয়েছি Kharar হেমাঙ্গিনী হাইত বালিকা বিদ্যালয়ে, সূর্যকুমার হেমাঙ্গিনী হাইত। দেখছেন স্কুল পুরো ফাঁকা, কিন্তু এখানে মিড ডে মিল রান্না হয়। বাচ্চারা যেটা বলেছে স্কুলের ভগ্নদশার কথা আমি বারবার আপনাদের তুলে ধরেছি। তো আমি দেখাচ্ছি যে বাচ্চারা এখানে খেতে আসে বলে অনেক ডিস্টেন্স। এই যে মিড ডে মিলের দিদিরা এখানে মিড ডে মিল রান্না করছে। এখানেই মিড ডে মিল রান্না হয় তো?
হ্যাঁ, এখানেই হয়।
আচ্ছা, বাচ্চারা কি সেই ছুটির পর খেতে আসে?
হ্যাঁ, এগারোটার সময় হয়। এই দশটা চল্লিশ পঁয়তাল্লিশে হয়।
ও, ওখানে ব্যবস্থার
না না,
দেখছেন রান্না চলছে বাচ্চাদের জন্য। প্রতিদিন কতজনের রান্না হয়?
কখনো একশো হয়, দেড়শোও হয়,
একশো খায়, দেড়শো হয়, কোনো কোনো আশি হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেদিন যেমন দুশোও হয়ে যায়।
হ্যাঁ,
এরকম হয়।
হ্যাঁ, যেদিন যেমন সেদিন তেমন।
উপস্থিতির হার
আর যখন এখানে স্কুল হতো তখন সাড়ে তিনশো, তিনশো এমন করে মেয়ে খেত, আড়াইশো, কখনো চারশো হয়ে যায়।
হ্যাঁ, আড়াইশো, কোনো চারশো হয়ে যায়। আগে চারশো হতো,
আর মাংসের দিনে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো।
কিন্তু এখন কমে গেছে।
এখন কমে গেছে সব স্কুলের জন্য।
এই
অনেকেই খেতে আসতে পারেনি, অতটা অন্তর না।
অতটা।
মানে স্কুলে খেতে আসাও বাচ্চাদের পক্ষে এখন অসম্ভব হয়ে গেছে, কারণ সত্যি কথা বলতে অনেকটা দূর ডিস্টেন্স। তাই দেখছেন ভগ্ন দশা স্কুলটির, বারবার দেখিয়েছি। হ্যাঁ, স্কুলটি ভাঙা হবে। সেখানে যেখানে পাঁচশো সাড়ে চারশো বাচ্চা খেত, সেখানে এখন দেড়শো একশো বাচ্চা খায়। ধন্যবাদ। দেখুন ক্লাসে কীরকম লিখে রেখেছে, এটা ট্রেনের ক্লাস। ক্লাসে মেয়ে ও কুকুরদের প্রবেশ নিষিদ্ধ। প্রবেশ প্রবেশ নিষিদ্ধ, দেখতে পাচ্ছেন আশা করি, নিষিদ্ধ কুকুরদের ও মেয়ে। ক্লাসে মেয়ে ও কুকুরদের প্রবেশ নিষিদ্ধ। ভাবুন, যেসব মেয়েরা ক্লাস করতে আসে তাদের কীরকম মাথায় চাপ পড়ে।